এই তো বলিনি যে এখানে 29 তারিখে আমাদের কনসার্ট, তুই মাহফিল দিস কেন?
আসসালামু আলাইকুম। আমরা আমবাগানে 29 তারিখে মাহফিলের ব্যবস্থা করেছি, আপনি যদি কিছু সাহায্য করেন ভাই।
ভাই বেচা কিনা হয়েছে না তাহলে ভাই 10টা টাকা নাও। 10 টাকা নিবা না ভাই?
ভাই 10 টাকা।
ভাই 10 টাকা টাকা না ভাই, সেই সকাল থেকে বেচা কিনা হয়েছে না, এই ঝুট ঝামেলা ঠিক নেই। হ্যাঁ ঝুট ঝামেলা কে পোয়াবে ভাই, নিলে নাও, না নিলে যাও তো ভাই, আমাকে দাও ভাই, যাও, যাও, যাও। বেচা কিনা।
বলছি আমরা তো এই যে বাগানে একটা কনসার্টের আয়োজন করছি, তো 5000 টাকা লাগবে যে।
হ্যাঁ আরে বন্ধু 5000 টাকা, হ্যাঁ হ্যাঁ নে নে 2000 টাকা নিয়ে আর কিছু লাগলে আমি জীবনে বন্ধু।
বলছি ক্রাশ নীলা আসছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা যা যা যা।
ঠিক আছে, তো ক্রাশ নীলা আসছে বুঝলি, তাহলে এই কনসার্টটা ভালো রকম করতে হবে,
হ্যাঁ আরে বন্ধু অবশ্যই ভালো কথা হবে, এক বছর পর ও নাই সেবই মজা হবে বন্ধু, যা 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 ঘুরে আয়োজন করে আমি আসছি, যা যা যা।
ঠিক আছে চলে আসিস। আচ্ছা
আসসালামু আলাইকুম চাচা, 29 তারিখে আমবাগানে মাহফিল, কিছু সাহায্য করেন।
কিছু সাহায্য করেন।
বেচা কেনা নেই, টাকা আমাকে দিতে হবে না।
চাচা বলছি কনসার্ট হবে, 5000 টাকা দিয়ে লাগবে।
তোদের অনুষ্ঠান কবে?
এই তো চাচা এই যে সামনের 29 তারিখে হচ্ছে, ওই যে ক্রাশ নীলা আসছে, চেনেন না?
কে আসছে?
ওই যে হাজারো ছেলের ক্রাশ।
কে বলি যে হুজুর টাকা নিয়ে গেল মাহফিলের জন্য?
ভাই কি আর করবো
ভাই আর বেশি দিন বাকি নেই, টাকাই উঠছে না, কি আর করব বুঝতে পারছি না ভাই। মাহফিলটা দেবো, হুজুরকে এক বছর আগে দাওয়াত দেওয়া হয়েছে, কি আর করার ভেবে পারছে না ভাই।
বুঝলি অনেক, ওই শালা হুজুরটা খুব বেশি বোঝে, ওই শালা হুজুরের জন্য আমাদের মানে কনসার্টের টাকা উঠছে না। ওই শালা সাইডে একটু শিক্ষা দেয় সব। এই তোরা সে মাহফিল দিতে পারি না?
জি।
হ্যাঁ তোরা এসে আমরা এখানে কনসার্ট করবো, তোরা এখানে মাহফিল দিচ্ছি কেন? এই তো বলিনি যে এখানে 29 তারিখে আমাদের কনসার্ট, তুই মাহফিল দিচ্ছি কেন?
ভাই আপনি কলাপ ধরছেন কেন বুঝলাম না।
কনসার্ট হবে না মানে আমাদের 29 তারিখ কনসার্ট, এখানে ক্রাশ নীলা আসছে, হাজারো যুবক ছেলেকে বলা হয়েছে এখানে ক্রাশ নীলা আসছে, আর তুই কি জন্য মাহফিল দিচ্ছে এখানে?
ভাই মাহফিল তো করে পারমিশন নেওয়া লাগে না।
এখানে আমাদের 29 তারিখ কনসার্ট হবে, যদি না হয় তাহলে কেন বলতে পারবি তোরা?
ভাই এর কলার হাত দিছেন কেন?
তো কলার হাত দেবো না কেন ভাই? আপনারা জানেন না যেখানে 29 তারিখে আমাদের প্রিয় কনসার্ট ক্রাশ নীলা আসছে?
ভাই 29 তারিখে মাহফিল, আমরা একটা বছর আগে হলে আমরা ডেটটা ঠিক করেছি, আপনার এইভাবে বললে হবে নাকি?
না ভাই আমরা জানিনি ভাই, এখানে 29 তারিখে কনসার্ট হবে, আমাদের সম্পূর্ণ আয়োজন করা হয়ে গেছে, আমাদের ক্রাশ নীলাকে হচ্ছে বুকিং দেওয়া হয়ে গেছে। এই যেহেতু শোনেন, আপনার সাথে বেশি আমার জ্ঞান না লাগবে না, আমার ভিতরে অনেক জ্ঞান আছে, আপনার বেশি বক বক করেন না, এখানে কনসার্ট হবে তো হবে, চুপ মার থাকেন আপনারা, বেশি বেশি বকবেন না।
ভাই আমাদের আগে ডেটটা নেওয়া হয়ে গেছে, আপনি এইভাবে মাথা না গরম করে আপনারা 2 দিন আগে পেশ করেন।
আর ভাই আপনি চুপ মারেন, বেশি বকছেন এখানে। এই বলছেন কনসার্ট হবে কিনা?
ভাই, আমাদের মাহফিলটা আগে দিয়ে দেন, কনসার্ট আপনারা পরে দিন।
আরে ভাই, আপনারা কি বাংলা ভাষা বোঝেন না যে এখানে কনসার্ট হবে তো হবেই?
ভাই, আমরা 29 তারিখে মাহফিলটা দিই, আপনার হলো অন্য দিন দিয়ে না।
না না ভাই, আমাদের ভাই ক্রাশ নীলাকে ভাই আমরা হাতছাড়া করতে পারবো না ভাই।
ভাই, আপনি যে গানটা দিচ্ছেন এই গানটার জন্য যুব সমাজ সব নষ্ট হবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে, গ্রামের মান সম্মান নষ্ট হবে, এলাকার মানুষ খারাপ বলবে, এই গানটা দেন না, তার জন্যই বলতেছি।
যেহেতু তা বুঝলাম, কিন্তু হয়েছে আমাদের তো ক্রাশ নীলাকে হচ্ছে আগে থেকে মানে ডেট দেওয়া হয়ে গেছে
আল্লাহ তাআলা গানকে হারাম করেছেন ভাই।
ভাই। এখন যেহেতু কনসার্টের ডেট দেওয়া হয়ে গেছে, তাহলে আর মানুষকে আমরা কি বলবো বলেন? আচ্ছা ঠিক আছে হুজুর, তা আমরা তো এইভাবে কখনোই ভেবে দেখিনি গো। আমরা সবসময় মনে করেন খারাপ কাজ করেছি, মানে গান অশ্লীল বেহায়াপনা খারাপ কাজ অনেক করেছি ভাই আমরা, কিন্তু আমরা হচ্ছে এসব কাজ আর করবো না।
সো আমরা।
এই যা, ওদের সাথে বেয়াদব করলে ওদের মাফ চাই ওদের সাথে।